কক্সবাজারে শুরু হলো রোহিঙ্গা সংকট সমাধানে 3 দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। রবিবার বিকেলে শুরু হওয়া এই সংলাপে দেশি বিদেশি কূটনৈতিক, জাতিসংঘের প্রতিনিধি, আন্তর্জাতিক সংস্থা, বিশেষজ্ঞ এবং রোহিঙ্গা সম্প্রদায়ের সদস্যরা অংশ নিয়েছেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম জানিয়েছেন, রোহিঙ্গাদের জন্য অর্থায়নের প্রচলিত দাতাদের বাইরে নতুন উৎস খোঁজার চেষ্টা চলছে। তিনি বলেন, এই সম্মেলনের অন্যতম লক্ষ্য হচ্ছে অর্থায়নের জরুরি প্রয়োজনীয়তা তুলে ধরা, কারণ পর্যাপ্ত সহায়তা না পেলে রোহিঙ্গাদের মানবিক সংকট আরও গভীর হবে।
What we need are not luxury, but stronger, safer, and more durable homes.
Do we expect? Our answer began with justice, dignity, and the right to live as a human being deserves.
25 August সম্মেলনের মূল অধিবেশন উদ্বোধন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে জাতিসংঘের বিশেষ প্রতিনিধি সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা অংশ নেবেন। কক্সবাজারে শুরু হওয়া এই সংলাপ জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে আগামী 30 সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য উচ্চ পর্যায়ের সম্মেলনে প্রস্তুতিমূলক আয়োজন।
Where Rohingya and Rakhine children learn together. In markets where we trade and work side by side.
হক লইয়ারে যাই পারিবেন আচ্ছ তো মানে মুরব্বী অকল যেদুন দেশতে আইছ বাংলাদেশের মুরব্বী আনা করি আর সুন্দর করি মেহরবানি করি আর দেশ তারা যাই পারিব হক লইয়ার তোমার ঘুরি দিবে বলে আশা করি। আর তোমার তিটা আন্দাজ মাগি আল্লাহ এটা তোমার খাই করুক।
বাংলাদেশ জানায়, বর্তমানে দেশে আশ্রয় নেওয়া 13 লাখ রোহিঙ্গা শরণার্থীর জন্য পর্যাপ্ত সহায়তা পাওয়া যাচ্ছে না। অর্থনৈতিক, পরিবেশগত এবং সামাজিক চাপ ক্রমেই বেড়ে চলছে। কূটনৈতিক সূত্র বলছে, এই সম্মেলনে রোহিঙ্গাদের প্রত্যাবাসন, তহবিল ঘাটতি এবং দীর্ঘমেয়াদী টেকসই সমাধানের রূপরেখা নিয়ে আলোচনা হবে। বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, রোহিঙ্গা সংকট যেন ভুলে না যায় আন্তর্জাতিক সম্প্রদায়, এজন্য বিশ্বব্যাপী কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখা হবে।
We appreciate. Thanks to them for your continued support. Of course, humanitarian aid on the top line.
And maybe I add one point to that. If any of you look back into Myanmar history, like historically, none of the Myanmar political problems are ever solved from outside.